টাকা হাতানোর অভিযোগ জয়েন্ট বিডিওর বিরুদ্ধে। বিডিও অফিসের মূল গেটে তালা লাগিয়ে বিক্ষোভ ভিআরপি কর্মীদের। বিডিও অফিসের গেটের সামনে গেট আটকে দিনভর বিক্ষোভ শতাধিক ভিআরপি কর্মীর। এবার দুর্নীতিতে নাম জড়ালো জয়েন্ট বিডিওর। ঘটনাটি ঘটেছে বসিরহাটের মিনাখাঁর সমষ্টি উন্নয়ন আধিকারিকের দফতরে। বিক্ষোভকারী ভিআরপি কর্মীদের অভিযোগ, তাদের যে দৈনিক পারিশ্রমিকের টাকা, সেই টাকা হাতানো হয়েছে। মিনাখাঁ ব্লকের বিভিন্ন জায়গায় পতঙ্গবাহিত যে সমস্ত অসুখ হয়, সেই সমস্ত অসুখ প্রতিরোধের কাজকর্ম করেন তারা। তাদের সেই কাজকর্মের পারিশ্রমিকের টাকা হাতিয়ে নিয়েছেন খোদ জয়েন্ট বিডিও। তারই প্রতিবাদে বুধবার সারাদিন বিডিও অফিস চত্বরে বিক্ষোভ দেখান কয়েকশো ভিআরপি কর্মী। এমনকি সন্ধ্যা হতে বিডিও ও জয়েন্ট বিডিও থাকাকালীনই বিডিও অফিসের মূল গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন এই সমস্ত ভিআরপি কর্মীরা। যার বিরুদ্ধে মূল অভিযোগ, সেই জয়েন্ট বিডিও সুবীর কুমার রায় বলেন, বিষয়টি নিয়ে যা বলার বিডিও সাহেব বলবেন। অপরদিকে বিষয়টি নিয়ে মিনাখাঁর সমষ্টি উন্নয়ন আধিকারিক সেলিম হাবিব সর্দার বলেন, এ বিষয়ে বলার অথরাইজ পার্সন জেলা শাসক, আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করব না। যদিও বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে তাদের টাকা ফেরত দিতে হবে, নয়তো তারা আগামী দিনে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন।
যা বলার বিডিও সাহেব বলবেন।
আপনি কিছু মানে বলবেন না?
না, আমি কোনো কিছু বলব
অভিযোগ তো সবাই মানে করছে আপনার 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 বিরুদ্ধে,
যা বলার বিডিও সাহেব বলবে।
কিন্তু ওরা জয়েন্ট সাহেবেরও নাম করছে, আপনারও নাম করছে।
আপনার নাম করেই মানে বিক্ষোভ মানে মানে দেখিয়েছে।
ভিআরপির কাজটা করে মেয়েরা গ্রামে গ্রামে ঘুরে, প্রতিটা মানুষ মানে রাস্তাঘাটে দেখতে পাবেন আমাদের মেয়েরা, হয় ও এ গ্রামে নয় ও গ্রামে, যাই হোক সাথে দেখা হবে। সেই এত কষ্ট করে আমরা ন মাস অনারিয়াম পাইনি, তার মধ্যে আমাদের পঞ্চাশ দিনের টাকা জেলা থেকে ছাড়া হয়েছিল। তারপরে জেলা থেকে পঞ্চাশ দিনের টাকা ছাড়া হয়েছিল, সেই টাকা জয়েন্ট বিডিও সাহেব কেটে আমাদের কোনো মেয়েদের দিয়েছে তিন হাজার দুশো টাকা, কোনো মেয়েদের দিয়েছে চার হাজার দুশো টাকা, কোনো মেয়েদের আবার পাঁচ হাজার টাকা। আবার একটু ভালো সম্পর্ক যাদের সাথে ওনারা আছেন তাদের দিয়েছেন আর ন হাজার টাকা বা দশ হাজার টাকা। আমরা চাইছি আমাদের যে টাকাটা আমাদের ফেরত দিক, কারণ ওটা আমাদের কষ্টের টাকা। আমরা রোজ জল বৃষ্টিতে পুড়ে আমাদের একদিনও কোনোদিন আমাদের মানে ছুটি নেই। আমরা এই যে পুজো কাটালাম, না পুজোর অষ্টমী, না কোনো পুজোর নবমী, না মুসলিম ভাইদের ঈদ, না কোনো কিছু তো আমাদের ছুটি নেই। আমাদের এইগুলো কেন কাটা হলো এইটা জয়েন্ট বিডিও সাহেব জবাব দিন। স্যার আজকে বলছে যে আমার কাছে ওনারা জানায়নি, যেখানে স্যারের আমি ফোন করে বলেছিলাম আমার মেয়েদের সমস্যার কথা, স্যার আজকে ফোনে আমার বললো, আমি বলেছিলাম যে একটা মেয়ে স্যার আমার গর্ভবতী গর্ভবতী তিন মাস প্রেগনেন্ট অবস্থায়, তার কাজ আমরা করে দিয়েছি, ওর টাকাটা কেন কাটা হলো? উনি বললো যে আমি সহায় অসহায় মানি না, আমি যতদিন চেয়ারে থাকবো আমার এই চেয়ার থেকে আমি সহায় অসহায় দেখবো না, নো ওয়ার্ক নো পে। কেন বলা হলো? এটা মানুষ যদি হয়ে থাকে আমাদেরও দুঃখের সহিত উনি কেন পাশে থাকলো না? এটা কি ওনার কি বাড়ি ভাই বোন বা মা মাসি নেই? না মা বোনেরা সবাই ভালো থাকে, কেউ কি কোনো সময় অসুবিধাতে পড়ে না? না কে কোনোদিন প্রেগনেন্ট হয় না? এটা কি ধরনের কথাবার্তা? স্যারকে আমাদের টাকা জবাব না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাবো না, যাবো না।
আর এর সাথে আমি আরেকটা কথা বলবো, আমাদের ব্লকের যিনি আছেন ওনার দেখাশোনা করেন কাজ মিজানুর রহমান, তিনি ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন ওনার সাথে এই কাজ করার জন্য। ওনার কথাবার্তা একদমই ভালো নয়। মানে আমি কালকে ফোন করতে করতে এই কথাটা, হ্যাঁ আমি ওনার সামনেও বলেছি, ওনার এই কথাটা এইভাবে আমি তখন বলিনি, কিন্তু এখন আমি বলতে বাধ্য হচ্ছি। উনি এই কাজটা দায়িত্ব দেখার পর আমাদের এই অবস্থা, এই পথে লাভতে হলো। এতদিন সাত বছর কাজ করে আমাদের কোনো মেয়েদের পথে লাভতে হয়নি। ওনার দেখাশোনার ভুল ছিল। উনি যখন টাকাটা ছাড়ে, আমরা বারবার সুপারভাইজার কিছু, আমি মিনাকা সুপারভাইজার, চাপালি সুপারভাইজার, চৈতালি সুপারভাইজার, দুদুদা সুপারভাইজার, আমরা বলেছিলাম আমাদের মেয়েদের কদিন মাস্টার রোলের টাকা ছাড়া হবে, আমাদেরকে প্লিজ গ্রুপে জানান। উনি জানাননি। আমার নাম প্রিয়াঙ্কা মন্ডল, আমি মিনাকাজি।